বন্ধুগণ, আপনারা তো শুনেছেন যে মুঘল সম্রাট শায়েস্তা খানের আমলের টাকায় 8 মণ চাল পাওয়া যেত। এই শায়েস্তা খানের আমলের টাকায় 8 মণ চাল পাওয়া যেত কিনা সেটা আমরা এখন আর বলতে পারবো না, এখন আমাদের সেই সুযোগ নাই। কিন্তু শায়েস্তা খানের আমলের কিছু স্থাপত্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেটা ঢাকাতে রয়েছে, অর্থাৎ শায়েস্তা খানের আমলের যে স্থাপত্য, তার মধ্যে লালবাগের কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিম অঞ্চলে কিছুটা বুড়িগঙ্গা নদীর কাছে এই স্থাপত্য, ঐতিহাসিক স্থাপনা, বাংলাদেশে মুঘল আমলের এই স্থাপনাটার যে কমপ্লেক্স লালবাগের কেল্লা, সেইটা আপনারা দেখছেন এবং সেখানে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে এই স্থাপনার বিভিন্ন জিনিস দেখাচ্ছি। এখানে একটা জিনিস আছে, সেটা হলো যে পরিবিবির মাজার, শায়েস্তা খানের কন্যা পরিবিবি, উনি মারা গিয়েছিলেন, এখানে তার মাজার আছে, কবর আছে। এবং আপনারা এটা নিশ্চিতভাবেই জানেন যে এই পরিবিবির মাজার ছাড়াও ওটা এই অঞ্চলে ভারতীয় উপমহাদেশে মুঘল শাসন বা মুসলমানদের শাসন, যেটাকে ষোড়শ শতাব্দী যেটাকে সবচেয়ে গ্লোরিফাই করেছিল, সেই ষোড়শ শতাব্দীর 1678 সালে আমরা একটা ভবনের ভেতরে যাচ্ছি, আমরা দেখাচ্ছি যে মুঘল আমলের এই সমস্ত ভবনের ভিতরের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা অনেক জায়গা আপনারা দেখেছেন যে মুঘল আমলে মুঘল সম্রাট শাহজাহান আগ্রায় তাজমহল নির্মাণ করেছেন, কিন্তু এখানে শায়েস্তা খান, বাংলায় যে মুঘল ছিলেন তিনি হলেন শায়েস্তা খান। এবং শায়েস্তা খানের এই লালবাগের কেল্লা, যেখানে পরিবিবির মাজার অবস্থিত, তারই একটা ভবনে অন্দরমহলে একটা চিত্র আপনাদের দেখাচ্ছি যে অন্দরমহলের এই সমস্ত স্থানে নানা রকম অনেক কিছুই আছে, যেগুলি যেমন ধরেন ফুল। তো ধন্যবাদ।